নমস্কার বন্ধুরা, Rita_রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা এটা হচ্ছে শীতকালের দিন, ঠান্ডার দিন, সরি ঠান্ডার দিন ছাড়া, সুজি ছাড়া, ময়দা ছাড়া আমি আজকে কেক বানাচ্ছি। কিসের কেক বানাচ্ছি? আমি তো এটা বাটার লাগিয়ে আমি একটু ময়দা আটা দিয়ে আমি করে নিয়েছি, চারিদিক লাগিয়ে বানাচ্ছি। কেকটা বানাচ্ছি আমি আটা গুড়। আমি প্রথমে গুড়টাকে আগে লিকুইড পাতলা করে নিয়ে আসছি। হ্যাঁ, চলুন দেখবেন আমি কি করে এই 1 কাপ গুড়, আপনারা যদি মিষ্টি বেশি খান তার থেকে একটু হাফ কাপ বেশি দেবেন। আমি যেহেতু এইটা গ্লাসটা শুধু মাপের জন্য জাস্ট দেখাচ্ছি, এই কাপের আমার 2 কাপ, মানে একদম আলগা করা 2 কাপ আছে এখানে আটা, তার 1/4 আমি গুড় নেব। দেখুন গুড়টাও কিন্তু আমার ভর্তি না, আলগা করা একদম। আমি গুড়টাকে আগে লিকুইড করে মানে জল দিয়ে গুলে নিয়ে আসছি। চলুন দেখবেন আমি কি করে গুলছি। জ্বালিয়ে দিচ্ছি, গ্যাস জ্বালিয়ে দিয়ে আমি কি করব, এটাই দেখুন 1 কাপ গুড়। যে যেরকম মিষ্টি খাবেন সেরমভাবে করবেন। আমি মিষ্টি কম দিচ্ছি, আপনারা যদি মিষ্টি খান তাহলে মিষ্টি বেশি দেবেন। আমি এর 1 কাপ গুড়ের সাথে আমি হাফ কাপ জল দিচ্ছি। এই দেখুন আমি এই হাফ কাপ জল দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই হাফ কাপ জল। এই হাফ কাপ জলটা আমি দিয়ে দেবো ভালো করে। আর গ্যাসটাকে আমি হাই করব না, একটু লো টু মিডিয়ামই করে রাখ। গুড়টাকে আমি আগে ভালো করে, আমি গুড়টা না স্ক্যাবারে আমি গ্রেট করে নিয়েছিলাম গ্রেটারে। দেখুন আমার গ্যাস কিন্তু বাড়ানো নেই, লো টু মিডিয়াম করা আছে। আমি গুড়টা একটু ফুটতে থাকুক, তারপর আমি দেখাচ্ছি। জলটা ফুটে গেছে বেশ ভালো করে, একটু ফুটুক, আর 2 মিনিট, বেশি না, 2 মিনিট ফুটিয়ে আমি নিয়ে আসছি। গুড়টা দেখুন আমার ভালো করে হয়ে গেছে। হ্যাঁ, ঠিক এরম থিকনেসটাই থাকবে, বেশি থিক না, এরম পাতলা পাতলা একটু থাকবে। আমার হয়ে গেছে, আমি গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এবার একটু ঠান্ডা হোক, তারপর আমি এর মধ্যে কি কি দেবো আপনাদের আমি দেখাচ্ছি। আমি ঠান্ডা হতে দিয়েছি, গুড়টা আমার ঠান্ডা হোক। একদম একদম গরম দুধে, গরম গুড়ের মধ্যে আপনারা কখনো দেবেন না। আমি কিভাবে করছি আমি সব নিয়ে আসছি। এটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি কি কি এর মধ্যে দিচ্ছি আমি নিয়ে আসছি। চলুন দেখুন আমি কি কি এর মধ্যে ড্রাই ফ্রুটস দিচ্ছি। আমি দুটো আখরোট দিচ্ছি, 2 টুকরো। এই 8টার মতন আমি আমন্ড দিচ্ছি, এই 5 টুকরো আমি কাজু দিচ্ছি। এটা পামকিন সিড, এটা সবাই জানে, সবাই চেনেও অবশ্য। পামকিন সিড দিচ্ছি আমি এই 10-12টার মতন। আর পেস্তা আমি দিচ্ছি, এরকম চোখলাল আমি ছাড়িয়ে নিয়েছি। আমি ছাড়িয়ে নিয়ে আমি পিস পিস করছি, আমি ছুরি দিয়েই পিস করব।
আমি পিস পিস করে নিয়ে আপনাদের সামনে আমার এগুলো সব কুচানো হয়ে গেছে। আমি এই সিজটা, এই পামকিন ওই কুমড়ো সিজটা আমি তোমার কুচালাম না, এগুলো গোটা গোটা উপর দিয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। পেস্তা, এই যে কাজু আমি এরম করে কুচিয়ে নিয়েছি। আপনারা যদি আরও কুচি কুচি করতে পারেন কুচি করে নেবেন। আমি এটা দিলাম বড় বড় একটু কয়েকটা, ভালো লাগবে। আর এই যে আমান, আর এই যে তোমার দু টুকরো আখরোট, আমি এগুলো সব কুচিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি আসছি। আমি হালকা গরম আছে, আমি এটা ঢেলে নিচ্ছি এটার মধ্যে। এটা ঢেলে নিলাম, টেম্পারেচার হয়ে গেছে। আমি এই গুড়ের মধ্যে কি করব, আপনারা তেল দিয়ে করতে পারেন, সাদা রিফাইন অয়েল কি যাই আছে যেরকম প্লেন তেল দিয়ে, কিন্তু সর্ষের তেল দেবেন না, বাটার দিয়ে করতে পারেন। আমি বাটার দিচ্ছি না, আমি এর মধ্যে কী করছি, ঘিটাকে আমি গলিয়ে নিয়েছি। হ্যাঁ, আমি এটার মধ্যে ঘিটা আমি 1 চামচ, 2 চামচ, 3 চামচ, এই 4 চামচ আমি ঘি দিলাম। ঘিটাকে আমি কী করবো, এবার ভালো করে ফেটিয়ে নেব, একদম এর সাথে ভালো করে মিশিয়ে নেব। অলিভ অয়েল দিয়েও করতে পারেন, আমি এটা ঘি দিয়ে বানাচ্ছি। 1 স্পুন ভ্যানিলা এসেন্স দিচ্ছি। আমি কিন্তু এটা ডিম ছাড়া বানাচ্ছি, এগলেস কেক বানাচ্ছি। এটা একটু ফেটিয়ে নিয়ে আমি আসছি, কি করে দিচ্ছি সব। এই এক গ্লাস, এই গ্লাসটার আমি 1 গ্লাস দেখেছি, আমি এটা দেখাচ্ছি। এই দেখুন, এই কাপের আমি 2 কাপ আটা নিয়েছি, আর খুব আলগা আলগা করে নিয়েছি, আমি চাপিনি। হ্যাঁ, এই দেখুন, এই 1 কাপ আর এই 1 কাপ, দেখেছেন? আমি এই 1 গ্লাস মানে এই 2 কাপ আটা, এই 2 কাপ আটা নিয়েছি। এবার এর মধ্যে কি করব, 2 কাপ আটার মধ্যে আমি কি কি মেশাচ্ছি আপনারা দেখুন, আমি দিচ্ছি। দেখুন, এটার মধ্যে আমি এই যে পাউডার দুধ দিচ্ছি, আমুল পাউডার দুধ, এই 1 চামচ। আর আপনারা আমি এই স্পুনের 2 স্পুন আমি আমুল দুধ দিলাম। আপনারা আমুল দুধ না থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু টেস্ট কিন্তু একই হবে। এই ছোট স্পুনের আমি 1 স্পুন আমি এইটা দারচিনির গুঁড়ো পাউডার দিলাম।
দারচিনি পাউডার এর মধ্যে দেবো আমি এই একই স্পুনে, যেহেতু শীতকাল আমি এই দারচিনি পাউডার গুঁড়ো, দারচিনি গুঁড়োটা দিলাম কেন, এই যে আটা ময়দার একটা গন্ধ থাকে না, সেটা থাকবে না। আর তার সঙ্গে আমি এলাচের গুঁড়ো দিলাম না, আমি দিলাম এটা আদা পাউডার, এই আদা এই একই চামচ, সেম চামচ, এই ছোটো স্পুন কিন্তু এটাও টেবিল স্পুন। এটা আমি বেকিং পাউডার দিলাম, এটা সোডা না পাউডার। আর দেবো এটার মধ্যে 1/4 তোমার বেকিং সোডা, 1/4 আমি বেকিং সোডা দিলাম, সোডা। এবার এটা কী করে ভালো করে আমি চেলে নিচ্ছি, একটুখানি চালছি কেন, আটার আমরা যে নর্মাল আটা রুটি খাই সেই নর্মাল নিয়ে আমি সব চেলে টেলে নিয়ে এসেছি। এবার আমি কি করবো, এটার মধ্যে একটু একটু করে মেশাতে থাকবো। এই পাশে আমি মেশাতে থাকছি, এটা ঢালছি আগে এক কাপের মতন ঢেলে নিলাম, আগে মেশাই। এটার মধ্যে আমি একটু, যেহেতু গুড় আছে, আমি এই গুড়টা দিয়ে দেব। 3-4 চামচের মতন ছিল। আমি তো গুঁড়ো দুধ দিয়েছি এটার মধ্যে। তার মধ্যে আমি দেবো এটার মধ্যে এই যে এই চামচের আমি এখানে আছে 4-5 চামচ লিকুইড দুধ, একদম রুম টেম্পারেচারের দুধ আছে, এই দুধটাও আমি একটু দেব। আর গুড় তো জানেন গুড়টা কত হেলদি, স্বাস্থ্যকরও হেলদিও গুড়। আমি তেল দিলাম না, আপনারা তেল দিয়ে বানাতে পারেন, চিনি দিয়ে বানাতে পারেন, আমি গুড় দিয়ে বানালাম। এই শীতের সময় এই নতুন গুড়, পাটালি গুড় যদি না দিয়ে খেলাম কেক, তাহলে আর কি খেলাম? তার জন্য আমি পাটালি গুড় দিয়েছি। পাটালি গুড়ে বেশি আমি ফেটাবো না, আমি একটু দিয়ে দিই, যেহেতু আমি 2 কাপ নিয়েছি। এটার মধ্যে আমি পরে আমি আগে মেশাই, তারপরে আমি লাগলে অবশ্যই দেবো, কিন্তু একবারে আমি ঝপটা আমি কিন্তু মাপ যদি এরকম মাপ দিয়ে বানান প্রপার একদম ঠিক ঠিকই হবে। আমি যেরকম একটু মাপ আমি ভুল দেখাচ্ছি না, হ্যাঁ। আর এই দেখুন আটার ঠিকঠাক পুরো এরকম থিকনেস হবে, ছেঁকে দিলে এগুলো একটু পড়ে যাবে, বেরিয়ে যাবে। আর তার সঙ্গে আরেকটু দিয়ে দেব, মোটমাট 1.5 স্পুন আমি লেবু দিলাম, বেশি দিলাম না লেবুর রসটা। আর ভিনিগার দিলে আপনারা এরকম ছোটো স্পুন হলে, এই ছোটো স্পুন হলে আপনারা 2 চামচ দেবেন। এবার এটা আমি গুলে দেখাচ্ছি। এই কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এরকম হবে। এই দেখুন এরকম, খুব পাতলাও না, এই থিকনেসটাই হবে একদম। আমি যে মাপগুলো দেখেছি এরকম মাপ দিয়ে করবেন, দেখবেন পারফেক্ট কেক হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের একটা বলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো। ক্লিক করে অল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যা রেসিপি বানাবো সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এবার আমি না প্রথমে আমি দেখাচ্ছি, আমি থিকনেস হয় ভালো, তাই আমি গরম করতে বসিয়ে দিয়েছি, গ্যাসটা কম করে। এই পেপারে বাটার লাগিয়ে নিয়েছি, আগেই দেখিয়েছি সব কিছু, বাটার না ঘি। এই দেখুন আমি এটা ফেলছি, এরকম থিকনেসটা হবে এরকম। কিছু কুচনো আমন্ড দিয়ে দেব। দেখুন কুচনো আমন্ড দিয়ে দিলাম। এবার কিছু বেশ কাজু দিয়ে দেবো, বড় বড়গুলো উপর দিয়ে সাজিয়ে দেবো। এই ছোটোগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি দেখাচ্ছি, আমি নিয়ে আসছি গুছিয়ে, আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ সব কিছু। আর আমি পাটালি গুড় দিয়ে করেছি, আপনারা যে কোনো গুড় দিয়ে করতে পারেন। গুড়ে দেখুন আমি তো কড়া এরকম একটা ফ্রাই প্যান কড়ার মধ্যে নিয়ে আমি নিচে বাটি বসিয়ে, এই ছোটো একটা বাটি বসিয়ে করেছি। আপনারা নুন দিয়েও করতে পারেন, নুন দিয়ে করলেও হবে, সুন্দর হবে কেক। বসিয়ে দিয়ে কী করবো, গ্যাসটা তো একদম লো টু মি চাপা দিয়ে দিচ্ছি। কেন আমি ঢাকনাটা দিলে না আমার হচ্ছে না, পেপার এখানে আটকে যাচ্ছে, কারণ আস্তে আস্তে যদি বসে যায় তখন বিচ্ছিরি হবে। তাই আমি ঢাকনাটাকে সরিয়ে দিলাম। আমি এই কড়াটাকে দিয়ে দিলাম। এই কড়াটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 35 থেকে 45 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ব্যাস আমি নিয়ে আসছি, দেখাচ্ছি আপনাদের কিরম ফুল, সরি দেখুন কত সুন্দর ফুলে গেছে, আমি ভাবতেই পারিনি এত সুন্দর ফুলবে। দেখুন, আর আমি দেখাচ্ছি কেকটা হয়েছে কিনা। দেখুন টুথপিকটা পুরো ঢুকিয়ে দিয়েছি। এবার দেখুন কত সুন্দর, কোনো গায়ে লাগানো নেই কাঠিতে। আমার কেকটা হয়ে গেছে, একটু ঠান্ডা হোক তারপর আমি নিয়ে দেখাচ্ছি। আর একটা কথা বলতে ভুলে গেছি আপনাদের, আপনারা টুটি ফুটি দিতে পারেন, কিন্তু আমি টুটি ফুটি দিইনি, আমি শুধু জাস্ট এই ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি, আর কিচ্ছু দিইনি। এবার একটু ঠান্ডা হোক, আমি ঠান্ডা করে নাবিয়ে আমি দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমি দেখাচ্ছি। আমার ঠান্ডাও বেশ হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর ফুলেছে কেকটা। আমি এবার কী করবো, এটা আমি নাবিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর আপনি আপ খুলে গেল। এবার কেকের এটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এত সুন্দর হয়েছে, না করলে বিশেষ করে আমি বিনা ময়দা, বিনা তেল আর বিনা সুজিতে আমি কেকটা বানিয়েছি। একদম সম্পূর্ণ নিরামিষ আর হেলদি স্বাস্থ্যকর আমি একটা কেক বানালাম। কেক এবার এরকম করে উল্টে দিচ্ছি। আর কত সুন্দর নরম হয়েছে দেখুন, শুধু আমি এই দেখুন কত সুন্দর নরম হয়েছে। আমি টুটি ফুটি দিলাম না, আপনারা টুটি ফুটি দিয়ে দিলে দিয়ে দেবেন, কেন বাচ্চা যদি টুটি ফুটি পছন্দই না করে তাহলে টুটি ফুটি দিয়ে লাভ কী। দেখুন কেকটা আমি কাটছি, দেখুন কত সুন্দর সফট হয়েছে, না দেখলে বিশ্বাসই করা যায় না। দেখুন এত সুন্দর যে বিনা ডিমের এত সুন্দর। আর একটা কথা, আমি তো লেবুর রস দিয়েছি, আপনারা ভিনিগার দিয়েও বানাতে পারেন। আর কালারটা দেখুন এসছে কত সুন্দর। আমি তো পাটালি গুড় দিয়ে বানিয়েছি, আপনারা একবার গুড় দিয়ে দেখুন কত ফ্ল্যাপি হয়েছে, দেখুন কত স্পঞ্জি হয়েছে, এই দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ।